নমস্কার বন্ধুরা, Three sisters cooking এ আপনাদের স্বাগত।
চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে পটলের দোরমা করব। পটলের দোরমাটা তো আস্ত করা হয়, তো আমরা কেটে করবো, একটা নতুনত্ব দিয়ে করব।
আমরা কেটে করছি, একটু বাপিয়ে নেব। জল ঢেলে দিচ্ছি, পটলগুলোকে একটু বাপিয়ে নেব। বোনো একটু নুন দিয়ে দে তো।
তো একটু নুন দিচ্ছি, পটলটা একটু নরম ভাব আসবে।
তো আমি পটলটা ঢেকে দেবো।
পটলটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
জলটা ভালো মতো জড়িয়ে নামা।
তেলটা দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার জন্য।
আর একটু লাগবে, বেশ। একটু কালো জিরে দিয়ে দে।
অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি।
এখন আমরা পুর পুরটা করবো, তো পটলে বড়ার জন্য পুরটা করে নিচ্ছি। তো আমি পুরের মশলাটা ভেজে নিচ্ছি। নারকেল কোড়া অল্প, কাজু, নাড়া নাড়া নাড়া, কিশমিশ, লঙ্কা কুচি, পটলের কুসাগুলো। পটলের ভিতরের অংশটা আমি কুড়ে নিচ্ছি চামচ দিয়ে, এটা দিয়ে দিচ্ছি।
কুড়িয়ে দেওয়া হয়েছে।
অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, একটু চিনি দে, নুন দে, অল্প জল দিচ্ছি। হতে হবে। নুন দিয়েছি, অল্প চিনি দিয়ে দে। আচ্ছা, গরম মশলা গুঁড়ো আছে এখানে, একটু গরম মশলা দিয়ে দে। আর একটু দে। পটলের পুরটা বানানো চলছে কড়াতে। আর আমি এখানে দুরমাতে মশলাগুলো লাগবে, আমি একে একে মশলাগুলো জলে গুলে রেডি করে রাখছি। আর বোনও ওখানে করছে দুরমার ইয়েটা।
তো আমি হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরের গুঁড়ো দু চামচ, নুন দেব, নুন বেশি দেবো না, এক চামচের মতো দিয়েছি। এবার এখানে একটু টমেটো কুচি দিচ্ছি। আর এখানে পোস্ত, সর্ষে, একটু আদা বাটা আছে, এটা আমি জলে গুলে দেবো। জলটা দে তো। সর্ষে পোস্তটা আদা বাটাটা আমি একসঙ্গে জলে গুলে, আমি হাত দিয়েই করছি। হাত দিয়ে করলে কি হয়, জিনিসটা একটু ভালো করে মিশ্রণটা গুলে যায়।
খেতেও টেস্টি লাগে।
হুম,
এই খুব টেস্টি লাগে। পটলের ফুল ভরার জন্য এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
তো আমরা পটলের ভিতরে এবার মশলাটা ভরে নেব।
তো ভরে নিচ্ছি পটলের ভিতরে মশলাটা, পুরটা ভরে নিচ্ছি। এই যে আমরা হাত দিয়েই করছি, চামচটা নিলাম না।
হাত দিয়েই ভালো হয়,
এগুলো গোটা গোটা করলে দেখতে সুন্দর হয়।
হাত দিয়ে সুবিধা হয়।
আমরা একটু কেটে করছি, একটু নতুন স্টাইলে করি।
দেখো আমারটা হয়ে গেছে।
আমারটাও হয়ে গেছে।
এইভাবে এক এক করে পটলের সবটা পুর ভরে নেব।
বড়া হয়ে গেছে, এবার ভেজে নেব।
বলো। তো আমরা এখন পটলগুলো ভেজে নিচ্ছি। পুর ভরা হয়ে গেছে, এই যে পুরগুলো ভরা হয়ে গেছে, এবার আমরা ভেজে নেব।
বেসনে ডুবিয়ে ভাজবো,
তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে যাবে। চিনিটা দে তো,
তেলে ছেড়ে দেবো। পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দিয়ে দে, দিয়ে দে, তুই সাইডে দিয়ে দে।
তো আমরা পটলের দুরমাটা করে নিচ্ছি। আমি পুরনটা দিয়ে দিচ্ছি। পুরনে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়েছি। এবার মিশ্রণটা যে বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। আমরা দুধটা ঢেলে দিচ্ছি। দুরমাতে জল দেবো না, দুধ দিয়ে করবো। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের। ওটা ঢেলে দিচ্ছি। আমাদের দুরমাটা হয়ে গেছে। খুব দারুণ লাগে এটা খেতে বন্ধুরা। আমরা আমাদের মতো করে করছি, সব রকমতে খেতে হয়।
আচ্ছা, নামিয়ে নিচ্ছি।
তো আমাদের পটলের দুরমাটা হয়ে গেছে, তো খেয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, খেয়ে দেখছি কতটা সুন্দর হয়েছে।
হুম, দারুণ হয়েছে গো।
এই যে খেয়ে নিচ্ছি বন্ধুরা। হুম,
খুব ভালো
অসাধারণ, অসাধারণ, বলার মতো কিছু না, এতটাই অসাধারণ হয়েছে।
ভাতের সঙ্গে তো দারুণ লাগবে।
তো আজকে পটলের দুরমাটা অসাধারণ হয়েছে খেতে। তো এরকম আপনারা বানিয়ে খাবেন। আজকে ভিডিওটা আজকের জন্য এতটুকুই।
আর মিষ্টি একটা কমেন্ট কিন্তু করতে ভুলবেন না বন্ধুরা।
আর।
তো টাটা।